আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা আপনার 100% কাজে দিবে, বিশেষ করে প্রবাসী ভাইদের এবং যারা গালফ বা আরব কান্ট্রিগুলোতে অবস্থান করতেছেন বা যাওয়ার প্ল্যানিং আছে তাদের জন্য কিন্তু 100% কাজে আসবে। আমরা অনেকেই জানে যারা গালফে থাকেন বা আরব কান্ট্রিগুলোতে থাকেন তাদের একটা অভিজ্ঞতা হয় যে কি আরবিকরা কিন্তু খুবই মানে একদম অন্য টাইপের হয়। আমরা যেমন কি কাউকে যদি ফার্স্ট টাইম দেখা হয় অপরিচিত মানুষ, কেমন আছেন, ভালো আছেন, জাস্ট এতটুকুতে আমরা ছেড়ে দিই, কিন্তু ওরা এরকম না, আপনার সব কিছু জিজ্ঞেস করবে, যে পরিচিত হোক আর অপরিচিত হোক, কেমন আছেন, কী করতেছেন, শরীরের অবস্থা কি, এভরিথিং এভরিথিং অনেক কিছু জিজ্ঞেস করে। তো আপনার যদি সামান্য আরবি জানা না থাকে তাহলে কিন্তু আপনি সেই উত্তরগুলো দিতে পারবেন না এবং সামনে যদি অন্য কোনো মানুষ থাকে তাদের সামনে ছোটো হতে হয়। তো আপনার কাছে যদি এমন একটা অ্যান্ড্রয়েড অ্যাপস থাকে যেটার মাধ্যমে আপনি এই যে ছোটোখাটো ইংলিশ আরবিগুলো আপনি শিখে নিতে পারবেন, আপনি সেগুলো তাদেরকে জবাব দিতে পারবেন এবং বাইরের কান্ট্রিতে গেলে কাজ করার ক্ষেত্রেও আপনার অনেক সুবিধা হবে। কারণ আরবিকরা, আপনি যত ইংলিশ জানেন না কেন, আরবিকরা যদি ওদের সাথে আপনি আরবিতে কথা বলেন তারা কিন্তু আপনার সাথে খুব ভালো বিহেভ করে বা ভালো আচরণ করে। আরবিরা আরবি বলতে বেশি পছন্দ করে, যদিও বা অনেকে ইংলিশে জানে, ইংলিশে কথা বলতে পারে, কিন্তু আরবিরা বেশি আরবিতেই কথা বলতে পছন্দ করে। তো আপনি যদি একটা অ্যান্ড্রয়েড অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল করে রাখেন তাহলে আপনি ছোটোখাটো আরবিগুলো শিখে নিতে পারবেন। গাড়িতে গেলে বা কোথায় নামতে হলে কি বলতে হবে এভরিথিং আপনি শিখে নিতে পারবেন। তো আমি যেহেতু আমার ভিডিওতে ট্যাগ দিয়েছিলাম কীরকম যে অ্যান্ড্রয়েড অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল থাকলে আরবিক মেয়ের সাথে প্রেম করতে পারবেন, এটাও ততটা মিথ্যা না। আপনি চাইলে যদি আরবি জানেন তাহলে আরবি মেয়ের সাথে রিলেশনও করতে পারবেন, এরকম আর কি। তো আপনারা যদি এটা কারোর কাছে যদি মিসগাইড বা এরকম মিসবিহেভিয়ার মনে করেন তাহলে কিন্তু ক্ষমা করবেন। তো চলুন আমরা প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিই। আমাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা লিখবেন এখানে ENGLISH English, sorry English আপনি লিখবেন, তারপর ARABIC, ঠিক আছে, আরবিক ডিকশনারি DICTIONARY। এটা আর এখানে আপনারা ইংলিশ আরবিক ডিকশনারি লিখবেন। লেখার পর এই যে একদম আমার এখানে র্যাঙ্কিং এটা 3 নম্বরে আসছে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখে নেন, এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আর আপনারা যদি এইভাবে খুঁজে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ওয়ান ক্লিকে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি যেহেতু ইনস্টল দিয়ে দিচ্ছি সেজন্য আমার এখানে অপেন দেখাচ্ছে। আপনারা এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আপনি এটাকে ওপেন করতে পারবেন। খুবই পপুলার, দেখেন 500,000 এটা ডাউনলোড এবং রেটিং পয়েন্ট 5-এর মধ্যে 4.5, তাহলে বুঝতে পারতেছেন। আর এটার একটা সুবিধা হচ্ছে আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন, মানে অফলাইন হচ্ছে আপনার মোবাইলে যদি কোনো প্রকার ওয়াইফাই ইন্টারনেট কিছু না থাকে তারপরেও আপনি এটাকে ব্যবহার করতে পারবেন ডিকশনারিটা। কারণ এখন তো ম্যাক্সিমাম ডিকশনারি আছে যেগুলো আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হয়, আপনি চাইলে এটা ইন্টারনেট কানেকশন না থাকলেও আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই সফটওয়্যারটার আরও অনেক অনেক সুবিধা আছে, যেমন কি এটার মাধ্যমে আপনি গেমস আকারে আপনি শিখতে পারবেন। এই যে গেমসের মতো করে আপনি আরবিক শিখতে পারবেন, তারপর ইংলিশ থেকে আরবি বা আরবি থেকে ইংলিশ শিখতে পারবেন, তারপর স্টাডি প্ল্যান করতে পারবেন, অনেক কিছু আপনি এখানে সুন্দর সুন্দর সিস্টেম আছে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো আমরা যদি এখানে জাস্ট কোনো কিছু সার্চ করি, প্রথমে মনে করুন আমি একটা আরবি জানবো, বিউটিফুলের আরবি কী হয়, বিউটিফুল। তো আমি সেটা লিখবো। প্রথমে বিউটিফুলটা এখানে লিখতে হবে। ওপেন করার পর জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার কিবোর্ডটা ওপেন হবে, BEAUTIFUL, ঠিক আছে। আমি লিখলাম বিউটিফুল, বিউটিফুল লিখে সার্চ করবেন, দেখেন এখানে চলে আসছে বিউটিফুল হচ্ছে জামিলা, আর না হলে জামিলও বলতে পারেন। এই যে দেখেন বিউটিফুলের হাসান, আরও যেগুলো রিলেটেড ওয়ার্ডগুলো আছে যেগুলোকে বলা হয় সিনোনিমস, মানে সমার্থক শব্দ, কাছাকাছি শব্দগুলো এভাবে চলে আসবে। তারপর অ্যান্টোনিমস যেটাকে বলা হয় বিপরীত শব্দ, সেটাও চলে আসছে আগলি, ঠিক আছে। তো আপনি যদি এভাবে লিখি তাহলে এর আরবিটা এখানে চলে আসবে। আর এখানে আরও একটা সুবিধা হচ্ছে নিচে এভাবে বলে দিবে। তারপর আপনি চাইলে এখান থেকে অডিও শুনতে পারবেন, দেখেন অডিও শুনতে পারবেন, সেজন্য আপনার কাছে ইন্টারনেটের প্রয়োজন হবে মেবি।
جميلة BAWARED BYTYE SBEECH.
এখানে একদম সম্পূর্ণ ডিটেলস বলে দিবে। তা এরপর আমি আরও একটা ওয়ার্ড সার্চ করতে পারি, যেমন কি কি সার্চ করব আমি এখানে ফাইন সার্চ করলাম, FINE, ঠিক আছে। আমি ফাইন সার্চ করলাম, সার্চ করার পর এখানে দেখেন ফাইনেরগুলো চলে আসছে, গ্রামা, তারপর গ্রামা মানে ফাইন আর কি, আমরা যদি ফাইন হয় সেটাকে বলা হয় গ্রামা। তারপর যারা আরবিক কান্ট্রিতে আছেন তারা তো হয়তো বুঝতে পারবেন। তো এভাবে আপনার এখান থেকে যা আপনার ইচ্ছা ওয়ার্ডগুলো, আপনি যে ওয়ার্ডটা শুনছেন হয়তো বা জানেন না, বা আপনার এমন একটা কিছু জিজ্ঞেস করবেন যেটা জানেন না, সেটা এখান থেকে আপনি সার্চিং করে এর আরবিটা জেনে নিতে পারবেন। সাথে সাথে আপনার কি এখানে ইংলিশেও লেখা থাকবে, আপনার সেখান থেকে আরবিটার উচ্চারণটা আপনি জেনে নিতে পারবেন। আর যদি তাও না পারেন, ভয়েস সিস্টেম আছে, ভয়েসের মধ্যে দিয়ে দিবেন, সেখান থেকেও আপনারা, যেমন কি আমি বুক লিখলাম, ঠিক আছে, বুক লিখে সার্চ করলাম, সার্চ করার পর কিতাব, ঠিক আছে। এই যে কিতাবটা আপনি যদি আরবিটা এখান থেকে পড়তে না পারেন এখান থেকে পড়বেন, আর যদি ইংলিশেও পড়তে না পারেন এই যে এখানে ভয়েসে দিবেন, ভয়েসে দিলে এখানে আরবি আপনাকে বলে দিবে একদম,
كتاب BAWARED BYTYE SBEECH.
ঠিক আছে। এভাবে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আপনার যদি কোনো ওয়ার্ড মনে করেন আমার এটা চয়েস হইলো, তা আপনি এটাকে অ্যাড টু ফেভারিটে ক্লিক করবেন, ঠিক আছে। আর না হলে এখানে প্রনাউন্স আছে, প্রনাউন্স করলে এটা আপনার শব্দ করে বলে দিবে, আপনি ফেভারিটে ক্লিক করলেন এটা ফেভারিটে চলে যাবে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি মনে করেন অনেকে আরবি জানেন কিন্তু ইংলিশ জানেন না, তো আরবিতে আপনি এখান থেকে টাইপিং করতে পারেন। আরবিক কিবোর্ডও এখানে সাথে দেওয়া আছে, আপনি আরবিক থেকেও এখান থেকে টাইপিং করে দিতে পারবেন। তো আমি ইংলিশ দিব, যেহেতু আমরা ইংলিশ থেকে আরবি শিখবো সেজন্য। তারপর আমি আরও সেটিংসে দেখাচ্ছি।
সেটিংসের মধ্যে আপনার ওয়ার্ড অফ the day, প্রতিদিন একটা করে নতুন ওয়ার্ড আপনাকে দেখাবে। তারপর ব্যানার টাইপ আছে, এগুলো আপনারা নিজের ইচ্ছে মতো আপনি সাজিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি আবার ওপেন করতেছি। এই যে এখানে আপনার স্টাডি প্ল্যানগুলো আছে, গেমস আকারে আপনাদেরকে বললাম না, গেমস আপনারা শিখতে পারবেন এখানে। যেমন কি english to arbic, যেমন কি আমি প্রতিদিন কতগুলা যেগুলো আমি স্টাডি প্ল্যান বা আমার ফেভারিটে যোগ করব সেগুলোও আসবে, আর না হলে এখান থেকে ওনারা ওয়ার্ড দিবে। যেমন কি আমি এটাতে চলে যাব, ঠিক আছে। এই গেমস আকারে আমরা ইংলিশ এখান থেকে আরবি শিখতে পারবো। এখানে টেলিগ্রাফ ওয়্যারের আরবি এখানে দেওয়া আছে চারটা। আপনি এখান থেকে সাপোজ আমি এটা দিলাম, ঠিক আছে, আমি চুজ করলাম, তো আমার এটা হয়ে গেছে, সেজন্য 1 দেখাচ্ছে। এটা চাইলে আপনি ফেভারিটেও যোগ করতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে এরপর নেক্সটে আছে কি কি ডেফরাইভ ডপ এ আসছে। এটার পর এটার চারটা দেওয়া আছে, এখান থেকে চারটা অপশন থেকে যে কোনো একটা চুজ করতে হবে। সঠিক ওয়ার্ডটা আপনার, মানে সঠিক উত্তরটা আপনি এখান থেকে যাচাই করে নিতে হবে। সাপোজ আমি এটা দিলাম, আমার এটা ভুল হয়েছে, সেজন্য এখানে 1 আসছে। তো এইভাবে আপনারা শিখতে পারবেন। এই যে হোস্টেল উইটনেস এভাবে দিতে পারেন। আমি এটা দিলাম, আমার এটা চয়েস হয়েছে, আমার এটা বরাবর কারেক্ট হয়েছে, সেজন্য এখানে 2 আসছে। এভাবে আপনারা শিখতে পারবেন। তা আরও অনেকগুলো প্ল্যান আছে, যেমন কি আমি এখানে দেখাচ্ছি, এটা থেকে ব্যাক করব। Multiple choice question Arabic to English, Arabic থেকে ইংরেজিতে আছে। তারপর হচ্ছে english to arbic, আপনার ফেভারিট যেগুলো আপনি ফেভারিটে যোগ করবেন সেখান থেকে আসবে, আর না হলে এখানে ফেভারিটে যেগুলো যোগ করবেন সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো মজার একটা অ্যান্ড্রয়েড অ্যাপস আপনারা ইউজ করতে পারেন, বিশেষ করে যারা গালফে আছেন বা আরব কান্ট্রিগুলোতে আছেন, এবং যারা বাংলাদেশে আছেন তারাও যদি আরবি জানতে চান, আরবি শেখার ইচ্ছা থাকে বা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে আপনার কোনো ওয়ার্ডের আরবিটা জানতেছেন না, সেটা এখান থেকে দেখে নিতে পারবেন, খুব আপনার কাজে দেবে। তো বন্ধুরা, আমার টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।